মানুষ পাথরের পূজা করে আর কুকুর পাথরে মুতে দাম তার বেশি কুত্তার তাহলে যত প্রাণী আছে সকলের খাবার বরাদ্দ আছে আল্লাহর কাছ থেকে কে কী খাবে ঘাস মুরগি কি খাবে গরু কি খাবে ছাগল কি খাবে ভেড়া কী খাবে কুত্তা কি খাবে কুত্তার জন্য আল্লাহ বরাদ্দ করেছে হাড্ডি খাবে মাংস খাবে ছাগলের জন্য বরাদ্দ করেছে পাত খাবে ঘাস খাবে ছাগলকে পাত দেন ঘাস দেন খেয়ে নেবে কুত্তাকে হাড্ডি দেন মাংস দেন খেয়ে নেবে কিন্তু যদি কুত্তাকে হাড্ডি দেন আর ছাগলকে হাড্ডি মাংস দেন খাবে না কুত্তাকে পাত আর ঘাস দেন খাবে না পৃথিবীর যত প্রাণী আছে আল্লাহ দেওয়া রুজির ওপরে বরাদ্দ আছে হতভাগা মানুষ আল্লাহ বলছে তোদেরকে বিবেক দিলাম বুদ্ধি দিলাম চেতনা দিলাম উদ্দীপনা দিলাম প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে আমি তৈরি করলাম কিন্তু তোদের জন্যে আমি বলেছি হারাম খাবি না সকালেই উঠে দু বোতল মেরে দিয়েছি ওই বলছেন কথা আবার তুলে বলছেন বিশ্ব মানব রে তোরা মানুষের চরিত্র আমি তোদের সামনে তুলে ধরছি এমন মানুষ পৃথিবীর বুকে অহংকারে বিচরণ করছে যখন সে অহংকার করবে গুণা করবে আস্তে আস্তে তার দিল শক্ত হবে দিল নষ্ট হবে এর জন্য একজন বড় দার্শনিক বলেছে বন্ধু চার জায়গায় বসিও না তোমার দিল নষ্ট হয়ে যাবে সেই চার জায়গায় বসতে মানা করেছে পৃথিবীতে কোন জায়গায় একজন এটা মুফাসিরের কথা সেই চারটা জায়গা হলো এক নম্বর দুনিয়াদার আলেমের পাশে বসিও না যে দুনিয়াকে চিটি ধরে আছে এমন আলেমের পাশে যদি তুমি বসো তোমার আখের হাত খেয়াল হবে না দুই নম্বর বড় লোক বকিলের মজলিসে বসিও না ধনীরা যেখানে আছে কুঞ্জ হার মাল আছে সেখানে তুমি বসিও না তোমার দিলটা নষ্ট হয়ে যাবে তিন নম্বর তুমি গান বাজনার মজলিসে বসবে না গান বাজনার মজলিসেও বসলে তোমার দিল নষ্ট হয়ে যায় চার নম্বর মহিলাদের ভিতরে বেশি বসা নিষেধ মহিলা যেগুলো তোমার হারাম যাদের সঙ্গে তোমার বিয়ে হালাল রয়েছে সেই হালাল বিয়ে যেগুলো মহিলা এদের মাঝে তুমি বিচরণ করিও না তোমার দিলটা নষ্ট হয়ে যাবে আল্লাহ তাবারাকবা তালা সুরা তাকা সুরে বলছেন আقوم তাকাসুর পৃথিবীর প্রাচুর্য তোমাকে আটকে দিয়েছে তোমার দিলকে শেষ করে দিয়েছে তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পৃথিবীতে এমন কিছু মানুষ বিচরণ করে যারা ঘুরে বেড়ায় তাদের ভিতর অহংকার এত পরিমাণে এসে গেছে তাদের দিল নষ্ট হয়ে গেছে যখন তাদের কাছে ইসলামের সঠিক পথের কথাটা শোনা হয় এবং দেখানো হয় তাদের কান আর কাজ করে না এটাকে গ্রহণ করে না যখন তাদের সামনে শয়তানের রাস্তাকে দেখানো হয় রাস্তাকে দেখানো হয় তখন তাদের চোখ তীক্ষ্ণভাবে কাজ করে এবং ওটা কি গ্রহণ করে নে আমার আল্লাহ বলছে এই ধরনের তাদের হলো কেন তারা হকটাকে নিতে পারছে না বাতিলটাকে নিচে তার মানে তারা হিংসা ক্রস করে আমার দিনকে ছোট করতে চেয়েছে তারা তারা পারবে না তবে শুনে নাও তাদের ভিতরে অলসতা নামে রোগ ছিল তারা গাফলতির ভিতরে পড়ে গেছে পূর্ণ তারা অমনোযোগী ছিল শুধু গাফলতির কারণে তারা কামিয়াব হতে পারেনি অলস অলস কি করে মানুষের জায়গাগুলোকে নষ্ট করে আল্লাহর রাস্তা দিছি আপনাদের সামনে দশটা মিনিট ধৈর্য ধরেন উঠে চলে যাবেন আমি নিজে বলবো যান খালি আমি তার কিছুক্ষণ থাকবো তাদের চোখ কান কি শুনে না টোটালি বধির টোটালি অন্ধ টোটালি বোবা শোনে তারা শোনে কেমন শোনে তারা প্রত্যাবর্তন হয় না আল্লাহ বলছেন আল্লাহ উদাহরণ দিচ্ছেন বিস্মিল্লা এর রহমানের মাশাল হহম কামাস আলিল্লাজিস্তানারণ ফালাম্মা আদা আত্মা হাওলাহু জাহাবাল্লাহু বেনো রিহিম ও তারাক আহুম ফি জুরোমা তিল্লা ইউ তারা কেমন তাদের উদাহরণ দিলেন আল্লাহ যে শেষকালে আল্লাহ বলছেন শুন বুকুন হুমি উংফা জল তারা দেখতে পায় না বলতে পারে না শুনতে পারে না তা নয় কিন্তু তারা প্রতাবর্তন হবে না তারা কোনদিন ইসলামে আসবে না তাদের মধ্যে ধৃষ্টতা আছে বদমাইশি আছে চলেন এরপর আল্লাহ বলছেন তারা হলো চতুষ্পর প্রাণীর মত গরু ছাগল ভেড়া হাঁস মুরগি তাই গাধা কুত্তা শুকুরের মত এবার আপনি বলবেন কি তাহলে আমরা চতুষ্পর প্রাণীর মত বলে হা আল্লাহ এত দূর থামেননি এরপরে আল্লাহ বলছেন بل هم عزل তারা চতুষ্পর প্রাণীর থেকেও নিচে চলে গেছি চতুষ্পর প্রাণীরা এদের থেকে ভালো আছে আল্লাহ তাবার আকবাতালা আমাদেরকে আশরাফুল মাখলোকাত বানালেন আল্লাহ তাবার আকবাতালা আমাদেরকে সৃষ্টি সেরা বানালেন আল্লাহ তাবার আকবাতালা জিবরাইল মিকাইল ইসরাফিল আজরাইল ফেরিস্তাদের থেকেও মানুষের ইজ্জত আপারে করে দিলেন তারপরও এই মানুষ নামতে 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 পশু হয়ে গেল শুধু পশু নয় পশুদের জগৎকে ক্রস করে দিয়ে পশুর থেকেও নিচে চলে গেল আল্লাহকে আবার প্রশ্ন করি কেন এত নিচে গেল আমার রব এক কথায় উত্তর দিয়েছেন উলা ইকা হুম ফিলন এরা এত নিচে চলে গেছে শুধুমাত্র অলস নামের রোগটা অলসতা বড় খারাপ জিনিস অলস্যতা বড় খারাপ জিনিস হাজি আমরা কুত্তার থেকেও নিচে আস্তকরুল্লা আমি যদি আপনাদেরকে বলি গরু আপনারা রেগে আমাকে বলবেন তুই গাধা শুরু হয়ে গেল ঝগড়া আমি বলবো তাইলে আপনারা ঘোড়া তা আপনি আমার দিকে কাদা ছুঁড়ে বলবেন তাহলে তুই কুত্তা আরও নিচে করে দিলেন ঝগড়া করে লাভ নেই ঝগড়া করব না আমি আপনাদের কাছে একটা কোষ্টি পাথর দিব এরকম কষ্টি পাথর এমনি সোনাতে টান মারবে সোনা না চাঁদি না রাং না পিতল না কাঁসা বলে দেবে তো কষ্টি পাথরটা এখন দিছি সবাই নিজের নিজের গায়ে টান মারবো দেখবেন এখনই আপনার বিবেকে আপনাকে আপনি বলবেন তুই গরু তুই শুকুরের থেকেও খারাপ সেটা কোথায় কোরআনের আয়াত বিসমিল্লাহ রহমানের রহিম মাসালুল্লাহ কামাসালুল্লাহ বিমা লা ইয়াসমাউ ইল্লা الدعاء ওয়নিদা ثمم بقوم عميون فاحم لا يعقلون আরেকবার বলছি ওমা আমার বনামার বেটি রে

পাঁচশো হাজার লোক বসে আছি স্টেজে থেকে নিচে ডানে বামে মেহিলা নিয়ে আমরা হাজার দেড় হাজার আছি এর ভিতরে মানুষ আছে এর ভিতরে পশু আছে এদের মধ্যে ওই কাফেরদের মিশাল ওই কাফেরের মতো ওই লোকেদের মিশাল ওই কাফেরের মতো যারা তার মাবুদের ডাক দূরে কাছে শোনে শুনেও শুনল না বুঝে বুঝলো না জেনেও জানল না শুধুমাত্র তাদের বোধ ক্ষমতা নাই এটা আমার মাবুদের ডাক এরাই হলো সমাজে পশু যারা তার মাবুদের ডাক দূরে কাছে শুনে শুনেও শুনলো না বুঝেও বুঝলো না জেনেও জানলো না তাদের কানকে কাজে লাগালো না তাদের চোখকে কাজে লাগালো না তাদের দিলকে কাজে লাগালো না বিবেককে কাজে লাগালো না আল্লাহ তাবার একবার তালা বলছেন এই রকম বেঈমানদের জন্য আমি একটা ব্যবস্থা করেছি খতাম আল্লাহ ও আয়লা কলুবিহীম ও আয়লা সামিহীম ও খাতাম বলা হয় এইটাকে আরবিতে খাতাম বলা হয় খাতাম মানে হলো ঢাকনা আবার খতাম মানে হলো ইস্টাম, আবার খাতাম মানে হলো কেটে শেষ করে দেওয়া খাতাম মানে হলো খতম করে দেওয়া নানা নানারকম মানে আল্লাহ বলতে তাদের চোখ কান নাক। খতম করে দিয়েছি আমি শিপি দিয়েছি তাদের দিলকে আমি মত বোধ করে দিয়েছি আল্লাহ বলছেন খতম আল্লাহ মো আলা কলুবিহীন ওয়াইলা স্বামীহিম ও আয় লা আব সর তাদের চোখে পর্দা দিয়ে দিয়েছি ওয়ালাম আদাব আদিম তারা কঠিন আজাদের রাস্তাতে হাঁটছি সারা জীবন নামাজ পড়ে না রোজা রাখে না চোর লম্পট মাতাল জানাজা পড়ে আসলো ওর উনি যে নামাজ পড়েনি ওর জানাজা হয়ে গেল তারপরেও দেখবেন কিছু লোক জানাজাতে বলবে লোকটা ভালো ছিল গো লোকটা ভালো ছিল খুব ডাকলি আসতো বলতাম শুনতো নামাজটা নাই পরে নাই ওটাকে ছোট করে দিলে আর কি ভালো ছিল বলছে এদের দিল সব মরে গেছে সব শেষ হয়ে গেছে এরা আসলটা দেখতে পেয়েছে না একটা উদাহরণ দিলে আপনাদের চট করে একটা বুঝে আসবে এখানে কে পশু আর কে মানুষ এক্ষুনি বুঝে নেবেন উদাহরণটা রাখাল এ যুগ আর গরু চড়ানো নাই আগেকার যুগে চাষির ঘরে আটটা দশটা বিশটা পঞ্চাশটা গরু থাকতো এখন আর গরু নাই তো রাখাল গরু চরাচ্ছে মাঠে সব গরু চড়ছে ও কিন্তু প্রচন্ড গ্রীষ্মের কারণে বরগাছের নিচে চুপ করে বসে আছে ছায়াতে হাওয়া খেছে বাঁশি বাজাচ্ছে গান করছে ও আনন্দ করছে আর গরু মাঠে চড়ছে এরই ভিতরে একটা গরু হাজি সাহেবের টমেটোরের ভুঁই শাগের জমি টমেটোরের জমিতে ঢোকার জন্যে বেড়াটাকে ও খুলছে এমনি করে সিঁড়ে করে টমেটোর দেখে নিয়েছে ও খাবে ওর দিলে লোভ এসেছে রাখা এখান থেকে ডাকছে ও গরু ঘুরবে না গরু শুনছে গরুর কানে পৌঁছাইছে গরুর চোখে দেখে গরুর পা আছে গরুর দিল বলছে একটা শব্দ আসছে কিন্তু গরুর বিবেকে এই মেশিনটা নাই ধাবন শক্তি নাই বুঝার ক্ষমতা নাই ফোন কিলন ঘুরল না কিন্তু ওই রাখালির একটি বাচ্চা পাঁচ বছরের সাত বছরের বাচ্চা আট বছরের বাচ্চা সেও টমেটোর দেখে নিয়েছে লাল লাল ঝুলছে চুরি করবে তার দিলে মনে এসেছি বেড়াটা খুলছে টমেটোরে হাত দিতে যাবে পেছন থেকে তার মালিক ডেকে দিয়েছি ওই লিবে ওকে ঘুরলি বলেনি খালি ওই টমেটোর ছেড়ে দিলো আর লীলা না টুকটুক করে নিজেকে অপরাধী মনে করে আব্বা কাছে এসে হাজির হলো এটা এটা আমার ভুল হয়েছে সে অঙ্গভঙ্গিতে আমি অন্যায়ের পথে পৌঁছে গেছিলাম তুমি আমার মালিক আমাকে ডাক দিয়েছ আমি ফিরে এসেছি এরপরে আছেন এই গানটার নাম কেশবপুর পাশে রয়েছে সাবধানামতলা এলাকায় কত মাদ্রাসা কত মসজিদ জোহরে রাজ শুরু হয়ে গেল হাইয়াল শুধু করন্দি দিগি নয় দিনাজপুর নয় উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ তোলপার হয়ে গেল কার ডাকে মাবুদের ডাকে আল্লাহর ডাকে তোল হয়ে গেল এই ডাক শুনে যতজন কাজ ছেড়ে দিয়ে মসজিদে আসলো মেয়েরা নিজের নিজের কাজ ছেড়ে দিয়ে উজু করে মুসল্লায় আসলো মাবুদের ডাক শুনে যতজন হাজিরি দিল আল্লাহ বলছেন এরাই হলো সমাজের মানুষ আর মাবুদের ডাক শোনার পর যারা মসজিদে আসতে পারলো না এরা এগোচ্ছে সমাজে শুকর উত্তার থেকেও নিকৃষ্ট মানুষ নিচে চলে গেছে এদেরকে পশু বলা হয়েছে ওলাই কাকাল নাম এত বড় আল্লার ডাক এত বড় মাবুদের ডাক যার হাতে আমার প্রাণ যার হাতে আমার রুজি যার হাতে আমার হায়াত যার হাতে আমার মা যার হাতে রয়েছে আমার জাহান্নাম পরকালের সুখ রকম মাহুদের ডাক শুনে যে লোকটা মসজিদে পৌঁছাইল না আমার রব বলছে এটাই হলো সমাধি নিকৃষ্টতম পশু এবার বুঝেলেন কে মানুষ কে পশু এবার বুঝেলি নিজে নিজে বুঝেলি কেউ কাউকে দিকে আঙুল তুলবো না কেউ কাউকে কাদা ছুড়বো না কেউ কাউকে ছোট করবো না হেউ প্রতিপূর্ণ করবো না আমি মানুষ না আমি পশু আল্লাহ বলে দিয়েছেন ক্লিয়ার দিয়ে বলছে এরা পশুর থেকেও নিচে চলে গেছে ওয়া ইন্না রাজিউন আর কি থাকলো আমাদের আল্লাহ বলছেন বালহুম আজাল কেন গো পশুর থেকে নিচে আমি চলে গেলাম কেন চারটা কারণ বর্ণনা করা হয়েছে নাম্বার এক সারা পৃথিবীর যত পশু আছে আল্লাহর আইনে দায়বদ্ধতা আছে তারা আল্লাহর দেওয়া আইন ছাড়া অন্য আইনে চলে না আমরা বলি আমি মাস্ক করি আমি গান্ধীবাদ করি মানুষ চলার জন্যে সংবিধান তৈরি করেছে ভারতের সংবিধান আমেরিকার সংবিধান মার্কসবাদের কথা গান্ধীবাদের কথা রবীন্দ্রনাথের গীতাঞ্জলিকে নিয়ে চলার চেষ্টা করছে কিন্তু মা পৃথিবীতে কেমন করে চলবে তা দিয়ে দিয়েছে আল্লাহ চলার আইনকে হেও প্রতিপন্ন করে এরা পৃথিবীর রাজনৈতিক দলকে নিয়ে হয়ে মাথায় তুলে নেয় আপনার বলেন কেশবপুরে কুকুররা কোন পার্টি করে এরা তৃণমূল এরা কংগ্রেস না এরা সিপিএম এরা পৃথিবীর কোন রাজনৈতিক দলকে স্বাগতম দেয় না সকাল সন্ধ্যা হলে রবকে ডাকে সেখান থেকে রুজি নেয় অতএব পৃথিবীর সমস্ত পশু যখন আমাদেরকে দেখে আমরা দল পাটির মিছিলে হাঁচি কুকুররা পর্যন্ত ভিতরে ভিতরে বলে হতভাগারে তোরা তোদের রবকে খুঁজে পেলি না অতএব আল্লাহর দেওয়া রচিত আইনের ওপরে পৃথিবীর মানুষ নিজেকে চালাতে ভালোবাসে না পৃথিবীর বুকে যত পশু আছে যত পশু আছে এরা এক আল্লাহকে ডাকে আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে না কোনো দিন দেখতে পাবেন না গাছতলাতে গিয়ে দাতা বাবা পীর বাবা মাজার বাবা বলেন মূর্তি বলেন পাথর বলেন আপনার কি না হোসেন তালা বলেন আর কি বলেন আর কি বলেন যত জায়গা রয়েছে মূর্তি সামনে পাথরের সামনে ইটের সামনে মুসলমানে কোন প্রাণী মাথা নামা করে না এমন কি শুকর কুত্তাও পর্যন্ত মূর্তি পূজা করে না গাছের পূজা করে না দরগার পূজা করে না মাজারের পূজা করে না হতভাগা মুসলমান হতভাগা মানুষ এরাই পূজাগুলো করে আপনি বলতে পারবেন না আমার ঘরের কুকুরটা হলো মোনাফিক আমার গায়েটা হলো মুশেরি আমার ঘরে একটা ছাগল আছে সে হচ্ছে মুনাফিক এ কথা বলতে পারবেন না যখন নতুন টাইটেলগুলো মানুষের গায়ে লাগে পৃথিবীর কোনো প্রাণীর গায়ে লাগে না তাহলে এরা কত যখন শিরকের মতো গোনা করে কিন্তু কুকুর কোনো দিন করে না একটা কথা জিজ্ঞেস করবো একবার মুখ খুলে উত্তর দিয়েন মানুষ পাথরের পূজা করে আর কুকুর পাথরে মুতে তাহলে দুইটা হলো নাম্বার তিন পৃথিবীর মুখে যত প্রাণী আছে সকলের খাবার বরাদ্দ আছে আল্লাহর কাছ থেকে কে কি খাবে হাঁস মুরগি কি খাবে গরু কী খাবে ছাগল কী খাবে ভেড়া কী খাবে কুত্তা কী খাবে কুত্তার জন্য আল্লাহ বরাদ্দ করেছে হাড্ডি খাবে মাংস খাবে ছাগলের জন্য বরাদ্দ করেছে পাত খাবে ঘাস খাবে ছাগলকে পাত দেন ঘাস দেন খেয়ে নেবে কুত্তাকে হাড্ডি দেন মাংস দেন খেয়ে নেবে কিন্তু যদি কুত্তাকে হাড্ডি দেন আর ছাগলকে হাড্ডি মাংস দেন খাবে না কুত্তাকে পাত আর ঘাস দেন খাবে না পৃথিবীর যত প্রাণী আছে আল্লাহ দেওয়া রুজির ওপরে বরাদ্দ আছে হতভাগা মানুষ আল্লাহ বলছে তোদেরকে বিবেক দিলাম বুদ্ধি দিলাম চেতনা দিলাম উদ্দীপনা দিলাম প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে আমি তৈরি করলাম কিন্তু তোদের জন্যে আমি বলেছি হারাম খাবি না সকালেই উঠে দু বোতল মেরে দিয়েছি